প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার চব্বিশ পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জিওগ্রাফি বিষয় থেকে অর্থাৎ এবিটিএ টেস্ট পেপার, এই এবিটিএ টেস্ট পেপার থেকে পেজ নাম্বার আটশো পনেরো এই পেজের ভূগোল বিষয়ের এমসিকিউ এসিকিউগুলো সমাধান করে দিয়েছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে ইলেভেন টুয়েলভ এবং কলেজ স্তরের সমস্ত ক্লাস পাওয়ার জন্য। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো তোমাদের সমস্ত সাবজেক্টের অবশ্যই দেখে নেবে, চ্যানেল প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটি সাবজেক্টের প্লে লিস্ট করা রয়েছে। ফার্স্ট প্রশ্ন দেখো, এক দশমিক এক দাগের প্রশ্ন, আরোহণ ও অবরোহণের প্রক্রিয়া সম্মিলিত হল পর্যায়ন। উত্তরটা হবে পর্যায়ন। এক দশমিক দু দাগে দেখো, সুন্দরবন একটি নিম্নজিত দ্বীপ হলো, উত্তর হবে ঘোড়ামারা। এক দশমিক তিন দাগের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের বায়ুর গড় চাপ হলো এক হাজার তেরো দশমিক দুই মিলিবার, উত্তর হবে এটা অপশান খ। এক দশমিক চার দাগের প্রশ্ন, মৌসুমি বায়ু হলো এক ধরনের সাময়িক বায়ু। তারপরে দেখো এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, সোমালি স্রোত দেখা যায়, উত্তর হবে ভারত মহাসাগরে। এক দশমিক ছ দাগের প্রশ্ন, এক দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হলো, উত্তর হবে চব্বিশ ঘন্টা বারো মিনিট। এক দশমিক সাত দাগের প্রশ্ন, তেজস্ক্রিয় বজ্রের উৎস হলো, উত্তর লিখবে ইউরেনিয়াম। এক দশমিক আট দাগের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে র্যাডক্লিফ লাইন। এক দশমিক ন দাগের প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো, উত্তর লিখবে কাঞ্চনজঙ্ঘা। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় শীত ঋতুতে। এক দশমিক এগারো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, তৃষ্ণার্ত ফসল বলা হয় যে ফসলকে তা হলো ধান। এক দশমিক বারো দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, উত্তর কোয়েম্বাটুর লিখবে। এক দশমিক তেরো দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো, উত্তর লিখবে বিহার। পরবর্তী প্রশ্ন যাব এবারে দেখো, পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে দেখো, এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, সাড়ে বাহাত্তর এম বাই টেন মানচিত্রের সংখ্যাসূচক স্কেল। দেখো পরবর্তী পেজে রয়েছে হলো, এখানে উত্তরটা লিখবে one is to fifteen thousand. দুই দশমিক এক দাগে এবারে দেখো দুই দশমিক এক দশমিক এক, মরুভূমিতে ব্যাঙের ছাতার মতন ভূমিরূপকে জিউগান বলা হয়, এটা হবে অসত্য। দুই দশমিক এক দশমিক দুই, ওজোন স্তর ভারতের প্রাকৃতিক সৌর পর্দা বলে ওজোন স্তরকে আর কি, এটা হচ্ছে সত্য। দুই দশমিক এক দশমিক তিন, হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, এটা সত্য। দুই দশমিক এক দশমিক চার, লিচেট ভৌমজলকে দূষিত করে না, এটা হচ্ছে অসত্য। দুই দশমিক এক দশমিক পাঁচ, ভারতের বৃষ্টির জল সংরক্ষণের অগ্রণী রাজ্য হলো তামিলনাড়ু, এটা হচ্ছে সত্য। দুই দশমিক এক দশমিক ছয়, মৃত্তিকা সংরক্ষণের প্রধান উপায় হলো বৃক্ষরোপণ। দুই দশমিক এক দশমিক সাত, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিকে বোঝানো হয়, এটা হচ্ছে সত্য। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি। দেখো কি বলা হচ্ছে দুই দশমিক দুই দশমিক এক, ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র অবস্থিত ড্যাশে, এটা লিখবে দেরাদুনে বনভূমি গবেষণা কেন্দ্র। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে দুই দশমিক দুই দশমিক দুই, আকা আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব ড্যাশ এককে করা হয়, অক্টাস এককে, অক্টাস একক। দুই দশমিক দুই দশমিক তিন, বায়ুর আর্দ্রতা মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। দুই দশমিক দুই দশমিক চার, চাঁদ দুই দশমিক দুই দশমিক চার, চাঁদ পৃথিবী সূর্যের সরলরৈখিক অবস্থানকে ড্যাশ বলে, এটা হচ্ছে সিজিগি বলা হয়। দুই দশমিক দুই দশমিক পাঁচ কী বলা রয়েছে দেখো, পরবর্তী প্রশ্ন আর কি দেখো, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, এটা লিখবে কয়াল বলা হয়। দুই দশমিক দুই দশমিক ছয় দেখো, ড্যাশ শহরকে ভারতের প্যারিস বলা হয়, এটা লিখবে যেটা সেটা হচ্ছে কি না জয়পুর, জয়পুর শহরকেই, ঠিক আছে, জয়পুর শহরকে ভারতের প্যারিস বলা হয়। দুই দশমিক দুই দশমিক সাত উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে, এটা লিখবে যেটা পিক্সেল, উত্তর হবে পিক্সেল। দুই দশমিক তিনে যাব, দুই দশমিক তিন দশমিক এক সাহারা দুটি শিববালিয়ালির মধ্যবর্তী অংশকে কী বলা হয়? উত্তর লিখবে গাছি বলা হয়। দুই দশমিক দুই দশমিক তিন দুই দশমিক তিন দশমিক দুই দেখো কী বলা রয়েছে, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে কোন ঋতুতে বৃষ্টিপাত হয়? তোমরা তোমাদের বইটা লক্ষ্য করো, এখানে লিখবে শীত ঋতুতে, উত্তরটা লিখবে সি। দুই দশমিক তিন দশমিক তিন হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে। দুই দশমিক তিন দশমিক চার কোন নদীর ওপর ভাকরানাঙ্গাল বাঁধ দেখা ভাকরানাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে? উত্তর লিখবে শতদ্রু নদীর ওপর। দুই দশমিক তিন দশমিক পাঁচ কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? কোচিন বন্দরকে। দুই দশমিক তিন দশমিক ছয় প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? এটা হবে যেটা যে অভঙ্গুর বর্জ্য। দুই দশমিক তিন দশমিক সাত দেখো কি বলা রয়েছে, কি বলা হচ্ছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? সুন্দরবনে। দুই দশমিক তিন দশমিক আট উপগ্রহ চিত্রের বনভূমি কি রঙের সাহায্যে দেখানো হয়? লাল রঙের সাহায্যে। এরপর বাম দিক ডান দিকগুলো দেখে নাও। সিলিকন ভ্যালি তোমরা করে দেবে যেটা সেটা হচ্ছে চার। বেঙ্গালুরু কফি গবেষণা কেন্দ্র এটা করে দেবে তোমরা যেটা তিন, অর্থাৎ চিকলা মাগুর মগ্ন চড়া এটা করে দেবে এক। প্লাঙ্কটন কারেওয়া এটা করে দেবে দুই, অর্থাৎ জম্মু কাশ্মীর। তো পরবর্তী পেজটি যেটা রয়েছে সেম এভাবেই করা রয়েছে সমাধান, অবশ্যই দেখে নেবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে কলেজ স্তর পর্যন্ত সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য।